আজকে যার জীবনটা নিয়ে আপনারা অট্টহাসি হাসছেন, যার অবস্থা দেখে আপনাদের করুণা হচ্ছে না, বরঞ্চ সমালোচনার ঝড় তুলে সেটাকে নিয়ে আপনি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন, কিভাবে সেটাকে আরও আলোচনায় সমালোচনায় আরও মুখরোচক করা যায়, তারা একটু থেমে চিন্তা করে দেখেন যে আরেকজনের জীবনের এ সমস্ত মুখরোচক গল্পগুলো যদি চট করে আপনার জীবনের সাথে কোনো কোনো না কোনোভাবে উপস্থিত হয়ে যায়, এরকম একটা মশকরা কিন্তু জীবন আপনার সাথে করতেই পারে। তাই আরেকজনের জীবনে কে কি করলো, কার কি করা উচিত ছিল, তার কি করা উচিত হয় নাই, এই সব কিছুর দিকে না তাকিয়ে নিজের জীবন, নিজের আমল, নিজের কর্ম, এসব কিছুর দিকেই মনোযোগ দিই। তাছাড়া মানুষের নেতিবাচক জিনিসগুলোকে যত বেশি আমরা চাউর করব, আমাদের নিজেদের জীবনে আমরা সেটাকে টেনে হিঁচড়ে আনছি। খাল কেটে কুমির আনে না, সেরকম। যেমন ধরেন গভীর রাতে আপনি যদি অন্ধকার কোনো জায়গায় বসে বলেন, এখন যদি ভূত আসে, জিন আসে, তাহলে কি হবে? তখন ভূত আর জিন বলবে, যাই, ও আমাকে ডাকছে।